এই যে খেতে বসেছে, আজকে নিরামিষ তাই মুখে ভাত উঠছে না, সেই ভাতের থালা নিয়ে উলু উলু করছে। তাই দই তো আনা হয়েছিল না, আমি আগের দিনই বলেছিলাম, ও যেখানকার দইটা খায় আমি বলেছিলাম নিয়ে নাও, ও বললো না না লাগবে না, দিয়ে যাও, দই ভালো লাগেনি। আর শুধু ও না, আমার বাবাও দই খেতে ভীষণ ভালোবাসে। তো বাবা এই দেখো লিচু ছাড়িয়ে রাখলাম, আমি তো আর খেতে পাচ্ছি না, লিচু আমার আর হবে না খাওয়া, যেহেতু মিষ্টি, আর আমার এখন এগুলো খাওয়া সব বারণ।
এত শাঁখা পলা হাতে পড়েছে কেন গো? এত শাঁখা পলা কে পরে হাতে?
আর এই দেখো বাবাকে বাটি করে দই দিলাম, বাবা যেহেতু আজকে ভাতে দই খেতে পারিনি, তো এই যে দই আর হচ্ছে লিচু দিয়েছি দুটো, না হলে জমিয়ে জমিয়ে রেখে দেয় জানো তো। আর এই দেখো এত গরম পড়েছে, তাও বাবার এখনো কম্বল চাদর লেপ সব লাগে। আর এই দেখো কাছে কোটো দিলে কোটো ফেলে দেবে, আর এরকম প্যাকেট করে করে মুড়ি রেখে দেবে, জল রেখে দেবে, এইগুলো করছে। তো যাই হোক, এই যে ও আবার দেখছে, পুরোটা খেয়ে নেবে কিন্তু, ওই জমিয়ে রাখবে না। আসলে বাবাকে খেতে দিলে দাঁড়িয়ে থাকতে হয়, এই কারণেই দাঁড়িয়ে থাকতে হয়, নাহলে বাবা ওই খাবারটা রেখে দেয়, দিয়ে পরে এবার গরমকাল নষ্ট হয়ে যায়। আমি বলি না খেতে পারলে তুমি দেবা, আমি রেখে দেবো, তোমাকে দেবো পরে ফ্রিজে, কিন্তু ওই রেখে দেবে, রেখে দিয়ে দিয়ে সে পচে যাবে, হয়তো বুঝতে পারে না, বয়স হয়ে গেছে, বুঝতেই তো পারছো। তো এই যে এবার বেলায় ঘুমাতে গেলে হয় না জানো তো, দিয়ে উঠতে উঠতে 7টা 8টা বেজে যায়। এবার ও সেই কথাগুলো শুনবে না, ওর সময়ের সঙ্গে সময় তুলতে গেলে এই যে দুপুরে ঘুমাতেই হবে ওর নাকি।
এই ঘুমানো নিয়ে ঝামেলা, সবসময় আমার শোয়া নিয়ে ঝামেলা করে কেন? শুতে তুমি কি শোও না নাকি দুপুরে একদিনও?
মাঝে সাঝে প্রতিদিন আমার ওই ডেলি ব্লগে তোমার হচ্ছে প্রতিদিন, আগে তো কোথায় যখন কাজ করতে তখন শুনতে না,
ঠিক হয়েছে, লিচু খেতে পারছো না, আম খেতে পারছো না, ঠিক হয়েছে, আমি খাবো আর তুমি খেতে। কেন ঘুমানো নিয়ে ঝামেলা করো রাত দুপুরে শুতে যাওয়া নিয়ে?
আমাকে দেখাতে হবে না, তুমি তো ইচ্ছা করেই আনো, যখন আমি খেতে পারতাম তখন তো আনতে না, এটা একদম সত্যি কথা। সব সময় তুমি ইচ্ছা করেই যেগুলো খায়, হ্যাঁ হ্যাঁ ইচ্ছা করেই আনো, লোকের সামনে ভালো করেই দেখাও সবার সামনে, দিয়ে ইচ্ছা করে নিজের করে।
আমি সব কিছু ইচ্ছা করেই করি।
যখন আমি খেতাম তখন তো আনোনি, তখন তো আনোনি না, আনোনি, আনোনি, খুব কম।
কেন গত বছর আম লিচু আনিনি? কি মিথ্যে কথা, খাওয়াইনি আম লিচু।
হ্যাঁ খাইনি বলবো না, একদমই খাইনি, সে বলে বলে তখন নিয়ে আনো হতো। তাও ওই বাবা দিয়েছিল, বাবা দিতে চাইতো ওই বাড়ির বাবা, সেই আনতে দিত না আমগুলো, কিছুতেই আনতে দিত না।
এবছর কালকে দেখলাম তোমরা লিচু।
আমি কিছু যদি ওই বাড়ি থেকে কিছু দিতে চাই, আমি যদি বলি যে হ্যাঁ আমি খাবো ভালো লাগলে, ও নিয়ে আসবে না। যদি ও ধরো ওই বাড়িতে গেল, আমি গেলাম না, রুদ্রকেও দেখে আসলো, মায়ের সঙ্গেও দেখা করে আসলো। যদি মা কিছু পাঠাতে চায় সেটা নিয়ে আসবে না, কিছুতেই নিয়ে আসবে না। মা আমাকে একদিন বলছে তুই কি বারণ, আমি বলছি আমি বারণ করবো কেন, আমি তো খেতেই চাই, তুমি তো জানো আমি ভালোবাসি খেতে, কিছুতেই ও নিয়ে আসবে না। আর সেই দোষটা পড়বে পুরো আমার উপর, আমি কেন বারণ করব? মা তো রান্না করে মেয়েদেরকে দিতেই পারে, মা যদি আজকে কিছু রান্না করে আমায় দিতে চাইলে আমি খাবো না? আমার মা যদি রান্না করে আমায় দিত আমি খেতাম না?
তা মাকে আমি বলি, দেখো আমার মা তো নেই, তুমি যা রান্না করে দাও আমার কাছে সেটাই প্রিয়, আমার খুব ভালো লাগে তুমি এরকম করে দাও। তো মা পাঠাতে চাইলেও ও নিয়ে আসে না, এটাই হচ্ছে ওর সমস্যা। তো চলো, বাবা খাওয়া হয়েছে পুরোটা? দাও বাটিটা দাও, চামচটা দাও, দাও। আর নেই কিছু, ওরকম চাটে না, দাও প্লাস্টিক। শিউলি তোর জন্য দই ওই থালাটাই রেখেছি, আয় তাড়াতাড়ি খাবো, খিদে পেয়েছে। দেখো পাখিগুলো আজকে এখন অনেকটা, মানে আজকে এতটা কম এলো কেন আমি জানি না, কারণ ওই জানলাতেও খাবার দেওয়া হচ্ছে পাখিগুলোকে, দুটো জানলাতেই খাবার দেওয়া হয়, কিন্তু ওই জানলাগুলো এসছে, এই জানলাগুলো আসেনি কেন বুঝতে পারছি না। তো যাই হোক, এক একদিন ওরা হয়তো অন্য জায়গায় খাবার পাই বা কিছু, আসতে দেরি করে, অনেক সময় দেখি অনেকটা দেরি করেই আসে। আবার অনেক দিন আছে যে সকালবেলায় উঠেই শুনতে পাই ক্যাচর ক্যাচর করছে। হ্যাঁ, সবথেকে বড় কথা একটা পাখি আসে যেটা কি খুব সুন্দরভাবে ডাকে পাখিটা, তোমাদের এর আগে ব্লগে দেখিয়েছি হয়তো, যে কি সুন্দর ডাকে পাখিটা এসে। হ্যাঁ, যদি খাবার ফুরিয়ে যায় বা খাবার দেওয়া না থাকে পাখিটা খুব সুন্দরভাবে ডাকে। তো সেই সময় গিয়ে পাখিটাকে খাবার দিয়ে আসি। দেখো শুরু হয়ে গেছে ঘুমানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন ঘড়িতে 5টা বাজে, তোমরাই বলো এখন শুলে কখন উঠবে? এই করে নিজে ঘুমিয়ে নেয় সারা দুপুরটা, প্রায় সন্ধ্যে 6টা 7টা অবধি ঘুমিয়ে নেবে, 7:30 বাজে, 7:30 8টা অবধি ঘুমিয়ে নেবে, 7:30 8টা অবধি।
তুমিও ঘুমাও। এই দেখো বন্ধুরা, নতুন পাশ বালিশ কিনেছি, তাতে আবার এই দেখো কি সুন্দর কভার দেয়া, গোলাপ ফুল গোলাপ ফুল। ওই জন্যই তো আজকে পাশ বালিশটা কিনে আনলাম, জুত করে শোবো।
তা এর ম্যাচিংয়ে ওই মাথার বালিশ আর পাওনি?
তুমি তো মাথার বালিশের কথা বলোনি,
তাই এই ম্যাচিংয়ে মাথার বালিশ কিনে নিতে পারতে দুটো।
এই ম্যাচিং এ মাথার বালিশ আছে কিনা তাও তো জিজ্ঞাসা করিনি। ও তো শুধু পাঁচ বালিশের কভার চেয়েছি বলে তাই পাঁচ বালিশের কভার দিল। এই দুপুরে শোয়া নিয়ে রোজ আমার সাথে ঝামেলা করে, প্রত্যেক দিন ঝামেলা করছে।
তা তোমরাই বলো, 5টা 5:30, এখন 5টা 5:30টার সময় ঘুমাতে যাই, ঘুমিয়ে টুমিয়ে উঠে যদি রাত 8টা 8:30 বাজে, কোনো দিন 8টাও বেজে যায়, কোনো দিন 7টা 7:30টায় ওঠা হয়।
আর এদিকে যে সারা রাত সার্ভিস দিই বন্ধুরা, সেটা তো কেউ বলবে না।
এবার নিজে ঘুমাও, কিন্তু আমাকে তো ঘুমাতেই দাও না, আমার তো ঘুমের খুব ঘাটতি।
তোমার তো এখন আর খাওয়া নেই, এখন ঘুমিয়ে পড়ো।
কে বলেছে আর খাওয়া নেই?
তুমি তো খেয়ে নিয়েছো।
কোথায় খেলাম আমি?
ওই যে মালটা,
কি মালটা?
তোমার যেটা ডায়েট করছো সেটা তো ওই জুসটা তো হয়ে গেছে খাওয়া, এখন ঘুমিয়ে পড়ো।
ওটা কখনকার খাওয়া? ওটা তো জলের ওষুধ মিশিয়ে খেলাম।
এখন কি খাবা, ডালিয়া না চকস খাবা?
হ্যাঁ ডালিয়া।
ওটস, ওটস চকস খাওয়া যাবে না, ওটসটা কখন খাবা?
চকোস এনে দিয়েছে নাকি? যে রাতে
তাহলে খেয়ে নাও। ডালিয়া করেছে,
করা হয়েছে। এখন না, একটু পরে খাবো।
খেয়ে নাও তাহলে।
তোমার দোষ না বলছি না।
বন্ধুরা দেখো আমাকে না নিয়ে এই দেখো এত কিছু কেনাকাটা করে আমার জন্য কি কিনেছো?
কিনেছি, দেখতে পাবা।
কি কিনেছিস? আমাকে নিয়ে যায়নি বন্ধুরা, এরা একা একা গেছে।
না কি মিথ্যে কথা বলে, আমাকে বললো দাঁড়াও, আমাকে বললো দাঁড়াও দাঁড়াও, আমি ফোনটা নিয়ে এসেছি, যেহেতু ব্লগের ফোনটা নিয়ে যাওয়া হয়নি।
দেখি দেখি কি কি কিনেছে একটু
অনেক কিছু কিনেছি, কেন জানো না নাকি কি কি কিনেছি?
একটু না, বন্ধুরা তো জানে না, তুমি আমি জানি।
দেখাচ্ছি। ঘরের বিছানাটা তোরা শুবি তাও উঠাবি না।
ও আমার কি পাঁচ বালিশটাকে মনে হচ্ছে চুমু খাই, এত সুন্দর পাঁচ বালিশের প্রিন্ট।
এই দেখো একটা আম পেয়েছি,
রাস্তায় কুড়িয়ে পেয়েছি, গাছ থেকে টপ করে পড়লো।
ও পেয়েছে, ও ঝড় উঠলো একটু হালকা, দিয়ে টপ করে পড়লো। ও বলছে ওই দেখো আম পড়েছে, আম পড়েছে। তো কাঁচা তো শিউলি,
কাঁচা আম কাঁচাই তো খাই
কাঁচাই তো এখন তো আম কি পেকেছে নাকি এখনো?
এখন তো।
ওগুলো সব কারবাইটা পাকায়।
এটা কি আম দেখ তো, আহ কি সুন্দর গন্ধ দেখ শিউলি, মিষ্টি হবে।
মিষ্টি হবে, বেশি টক হবে না।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মেটে আম পাওয়া যায় একটা, জানো তো, খুব মিষ্টি মিষ্টি টক টক।
হ্যাঁ, খুব মিষ্টি, হেবি সুন্দর।
আমাদের আগে গাছ ছিল গো।
এটা দোকানটা কোথায়?
কোন দোকান? লাড্ডুর দোকান কোথায় আমি কি করে জানবো?
কৃষ্ণনগর নদিয়া।
পাউরুটি দিয়ে ডিম টোস্ট কর শিউলি।
তাহলে
এই পাউরুটি আমরা সাহেবদার দোকান থেকে নিয়ে আসি না, এই পাউরুটিগুলো ভালো পাউরুটি।
তাই জানি না, এটা আমার বড়দাদা,
পা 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 পা
নাও দেখো,
আমার বড়দাদা দিল, আমার বড়দাদা।
ঝগড়া তো সারাদিন করলে শোয়া শোয়া নিয়ে পাশ বালিশ। তো কি কি কেনাকাটি করলে গো? এত কেনাকাটি কেনই বা করছো গো? এত কেনাকাটি কিসের তোদের?
কেনাকাটি
আমার পাশ বালিশটা কিনেছি বলে বল, বুঝলে? সেই শোয়া নিয়ে কি তোমরা তো আজকে টাইটেল থাম্বনেলটা দেখতেই পাচ্ছ, ওর সাথে আমার শোয়া নিয়ে দুপুরে শোয়া নিয়ে কি গন্ডগোল। এই দেখো আমি একটা পাশ বালিশ কিনে এনেছি দুপুরেই তো বললাম। এই পাশ বালিশ নিয়ে কি ঝামেলা জানো? এই দেখো ওর একটা পাশ বালিশ আছে, ও আমাকে দেয় না, ওই জন্য আমি আমার মতন আজকে কিনে এনেছি।
শিউলির জন্য একটা আনানি কেন? শিউলির জন্য?
শিউলির পাশ বালিশ লাগবে?
হ্যাঁ, ও আমারটাই পা তুলে দেয় থেকে থেকে।
ও তাহলে তোরও একটা এনে দেবো।
বাবা এতদিন আমারটা নিয়ে দুজন মিলে কাড়াকাড়ি করতো, আমি মাঝখানে, দুজন মিলে কাড়াকাড়ি করতো। বাবা আবার মাঝখানে শুই বলছে, বাবা আবার আর এক কথা বলবে হয়তো।
ও যার যেরকম খারাপ চিন্তা সে সেটাই ভাববে। নাও দেখাও তো।
আমার আবার
হ্যাঁ, আমরা হলাম বন্ধুই, সত্যি কথা।
না এগুলো ভাবি না, শুধু কিছু মানুষের জন্য ভাবতে হয়।
ও যে যা ভাবছে ভাবুক, এক কান দিয়ে শুনবো এক কান দিয়ে ভাব।
সবার প্রথম শুরু করি আমার ছেলের জন্মদিন, কি কি নিলাম ওর জন্য।
কবে জন্মদিন সেটা মেনশন করো।
কবে? জুন মাসে 7, 8, 9।
জুন মাসের কয় তারিখে? হ্যাঁ, 3 দিন ধরে ও জন্ম দিয়েছে।
7, 8, 9 3 দিন জন্মদিন, 3 দিন জন্মেছে।
হ্যাঁ, 3 দিন ধরে ও রুদ্রকে জন্ম।
মানে ওই হবে বলে ভর্তি হয়েছি সেই 3 দিন ধরে।
ও সেই 3 দিন ধরে নিল আর কি।
7 তারিখেও হবে, 8 তারিখেও হবে, আবার 9 তারিখেও হবে।
তারিখেও হবে, 9 তারিখে। জামাটা দেখো বন্ধুরা, জাস্ট আমার পছন্দ এটা। দেখো জামাটা দেখো
ওকে ছোটবেলায় আমি এই জামা পরিয়েছি অনেকদিন পর।
এত সুন্দর। আরে তুলে দেখাও না ভাই, এরকম ভাবে নিয়ে যায়। এই দেখো জামাটা দেখো, এর সাথে প্যান্ট সেট আছে, একদম পিওর কটনের জামা, গরমের মধ্যে দেখো সেই পাঞ্জাবির মতন।
এই জামা আমি ওকে পরাতে খুব ভালোবাসি, গরমের মধ্যে আমার খুব পছন্দ।
আর এই দেখো ওর সাথে প্যান্ট ফ্রি।
ও আশ্রমে খেতে মেতে যায়, ওর জন্য আরো।
তারপর টুকটাক বেরোয়, ওই জন্য নিলাম। ভালো হয়েছে না বন্ধুরা? এই দেখো আর একটা সেট নিয়েছি সেম, এটা কলার দেয়া।
এই যে দেখো, আমার দুটোই আমার খুব পছন্দের, কারণ আমি এসব জামাগুলো পরাতেই ওকে খুব ভালোবাসি।
ওর জন্মদিনের উপলক্ষে আমরা দিলাম। আর তোমরা তো দেখলেই যেদিনকে আমাদের বিয়ে বাড়ি ছিল সেদিনকে ওর জন্য নতুন জুতো কিনে দিয়েছি, এইটা পরবে।
এবং ও জন্ম
আর নতুন জুতোটা দিয়ে আমরা সেদিনকে কোথায় যাব তো অবশ্যই তোমাদেরকে বলবো, এখন বলবো না, সারপ্রাইজ আছে।
সেদিন একটা সারপ্রাইজ আছে, মানে আমাদের কাছে ওই দিনটা, আমার কাছে বেসিক্যালি ওই দিনটা অন্যরকম একটা আনন্দের দিন। তো আমি সেই আনন্দটা সবসময় চাই যেন ভাগ করে নিতে পারি সবার সঙ্গে। তো সেদিনকেও একটা সারপ্রাইজ আছে, তো কি সারপ্রাইজ এটা তোমাদের এখন এই মুহূর্তে বলবো না, ব্লগ আসছে সেটা নিয়ে খুব তাড়াতাড়ি। আর
আর একটা গেঞ্জি কিনেছি দেখাও রুদ্ররি।
শিউলিকেও একটা জিনিস দিলাম, কি দিলাম সেটাও আগামী দিন অবশ্যই সেই বিষয়ে ব্লগ আসছে। শিউলিকে কি গিফট দিলাম সেই নিয়ে,
হ্যাঁ, আর হচ্ছে ওরই একটা গেঞ্জি কিনেছি দেখাও। রুদ্রর তো আরো একটা গেঞ্জি কিনেছি,
দাঁতের মধ্যে ঢুকেছে।
তোমার তো সবই ঢুকে যাবে। রুদ্রর গেঞ্জিটা দেখাও। আরো একটা গেঞ্জি কিনেছি বন্ধুরা, দাঁড়াও, এই দুটো তো কিনেইছি ওর জন্য, আরো একটাও কিনেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবা রুদ্রর।
এই যে এই জামাটা আমার বাবার জন্য নিয়েছি, আমার বাবার জন্য, আমার বাবা এসব জামা।
এই যে এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য নিয়ে এসেছি, কারণ ওর বাবা তো বাইরে বেরোয় না, এই কটনের যে জামা বাটি প্রিন্টের পরে খুব আরাম, ওই জন্য ওর বাবার তো একটা পড়ছে দেখছোই তোমরা ব্লগে কম বেশি। এইটা আর একটা নিয়ে আসলাম আমার শ্বশুরের জন্য,
আর শিউলির জন্য নিয়েছি এই গেঞ্জিটা আর এই প্যান্টটা।
এই গেঞ্জিটা আর এই যে হাফ প্যান্টটা, এটা শিউলির জন্য।
আমার তো মনে হচ্ছে খুব কম্বিনেশনটা ভালোই লাগবে। আমি ওকে বললাম এই গেঞ্জি আর এই প্যান্টটা পরবি।
এই দেখো শিউলি তো এখন এই প্যান্টগুলো একটু পরে, আর এগুলো সুতির প্যান্ট, খুব কটনের, খুব নরম, এইগুলো নিলাম শিউলির জন্য, এই প্যান্টটা দিয়ে আর এই গেঞ্জিটা দিয়ে, যে হাফাতা গেঞ্জি,
তোমরা বলো, মানে এইটা রং দুটো আমি চয়েস করেছি, দুটোর কম্বিনেশনটা কেমন লাগছে তোমরা জানিও।
খুব সুন্দর লাগছে।
আর বাবার জন্য একটা লুঙ্গি নিয়েছি। বাবার লুঙ্গিটা কোথায় গেল?
ওই ব্যাগে আছে মনে হয়।
আমাদের জন্য আমার মানে ও বলছিল অনেক চাদর আছে আর নেওয়ার দরকার নেই, কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে চাদরটা, তো আমি ওই জন্য চাদরটা নিয়ে নিয়েছি।
ওই জন্য একটা বিছনার চাদরও কিনলাম। হ্যাঁ দেখো বিছনার চাদরটা দেখো, এত সফট, পুরো কটন চাদরটা, জাস্ট খুব সুন্দর।
আমার খুব পছন্দ হয়েছে। আর
মন্দিরার পছন্দে এটা নেওয়া হলো। প্রচুর চাদর আছে জানো তো, আমি জন্মদিনেও চাদর গিফট পেয়েছি, এখনো পাতাই হয়নি।
ও বললো
তাই এটা সিঙ্গেলই চাদর, কিন্তু এত সফট, তা ওইরকম একটা ম্যাচিং করে ওই জন্য দুটো বালিশের কভারও নিয়ে নিলাম।
ওর ম্যাচিং করে মানে
ও মানে একেবারে তো ম্যাচিং হয় না, মোটামুটি তাও অনেকটাই দেখো ভালো লাগবে এটার সাথে পাতলে।
ভালো লাগছে। আর এই দেখো রুদ্রর জন্য আর একটা গেঞ্জি,
এই দেখো রুদ্রর জন্য আরো একটা লাল কালারের গেঞ্জি নিয়েছি, এটা আমার পছন্দ,
এটা আমি নিইনি, এটা ও দিয়েছে রুদ্রকে।
আমি দিইনি বন্ধুরা, এটা নিতেই চাইছিল না মন্দিরা জানো, আমি জোর করে নিলাম,
না আমি নিইনি, হ্যাঁ সত্যি আমি নিইনি। আসলে ওকে কিনে দিলেও ও পরে না, ওই জন্য আমি একটু রাগরাগি করছিলাম, ওই দুটো ওকে জন্মদিন উপলক্ষে কিনে দিয়েছি। আর বাবার জন্য এই লুঙ্গিটা নিয়েছি।
কারণ ওর বাবার লুঙ্গিটারও দরকার আছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে জিনিসগুলো কেমন হয়েছে, রুদ্রর জামাগুলো, বিছনার চাদর, শিউলির গেঞ্জি প্যান্ট।
ও শিউলির আর একটা জিনিস আছে, শিউলির একটা জিন্সের প্যান্ট নিয়েছি।
ও হ্যাঁ, শিউলির জন্য আর একটা প্যান্ট কিনলাম, এই দেখো শিউলির জন্য, এটা আমার পছন্দের।
তো দেখো আজকে এত কিছু কেনাকাটা হলো। আর ও তো কেনাকাটা তো দেখলেই সকালে ও নিজে নিজেই কিনে এনেছে ওর জন্য বালিশ বালিশ কভার।
এই যে আমার জন্য বালিশ আর বালিশের কভার এনেছি বন্ধুরা, তাই দেখো 50 বার করে বলছে। আর আমার প্যান্টটা দেখাও, আমাকেও তো একটা প্যান্ট আমি কিনেছি,
হ্যাঁ তুমি কেন নিয়ে আজকে প্যান্টটা আমি কিনে দিচ্ছি। আর এই যে পাশ বালিশের দুটো ওয়ার,
এইটা একটা ওয়ার কিনেছি বন্ধুরা, বালিশের সাথেই কিনে এনেছি। আর এই যে এক্সট্রা করে দুটো ওয়ার কিনেছি, এইটা একটা আর এইটা একটা।
আর ওরও একটা প্যান্ট কিনে দিয়েছি।
আমার হাফ প্যান্ট, কারণ বর্ষাকালে, সামনে বর্ষাকাল আসছে তো, ধরো একটা প্যান্ট ভিজা থাকলে আর একটা প্যান্ট না থাকলে অসুবিধা হয়, ওই জন্য আর একটা, এই যে আমি যেরকম গেঞ্জির প্যান্ট পরি আমার এইগুলোই পরে আরাম লাগে, এই যে এই প্যান্ট আমি একটা নিলাম।
ডিজাইনটা আমার
ব্যাস, এই হচ্ছে আমাদের কেনাকাটি টুকটাক, এগুলো সবসময় লাগবে ওই জন্য নিলাম। আর যেহেতু রুদ্র জন্মদিন আসছে, রুদ্র জন্মদিন হচ্ছে 8ই জুন, মন্দিরের কথা বাদ দাও, উল্টাপাল্টা কথা বলে শুধু, তা ওর জন্য ওই জন্য জামা প্যান্টগুলো নিলাম, কারণ জন্মদিনের দিনও পরবে। এটা একটা ওটা একটা। এই যে আমার সব থেকে বেশি যদি পছন্দ বলো বন্ধুরা, তোমরাও কমেন্ট করে জানাবে। এই যে পাঞ্জাবি কলারটা এত সুন্দর, হ্যাঁ এইগুলো আমার, এইটা আমার খুব পছন্দ হয়েছে এই জামাটা রুদ্রর।
ওটা আমারও পছন্দ হয়েছে এক দেখাতে। আরে এই জামাগুলো পরতো ছোটবেলায়, আমি কিনে দিয়েছি, আমার খুব ভালো লাগে। আমি এই জামা ওর এর আগে ওকে পরিয়ে
যাই হোক, এই নিয়ে ঝামেলা বন্ধুরা, তারাও তোমাদের একটা কথা বলি, তোমরা যে টাইটেলটা আজকে দেখছো, আমাকে বলছিল যে দুপুরবেলা চলো গিয়ে কেনাকাটা করে নিয়ে আসি, তাই আমি বলছি না আমি না ঘুমিয়ে যেতে পারবো না। সত্যি কথা শোনো, আমি না দুপুরবেলা একটু না ঘুমালে আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে যায়, কেমন কেমন করে, ওই জন্য আমি দুপুরবেলা একটু না শুলে পারি না। এবার বিকেলবেলা বেরোলাম, তো বিকেলবেলা ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। যাই হোক, তারপরে বৃষ্টি আবার গায়ের জামা গায়েই শুকিয়ে গেল আর কি।
তো যাই হোক, এই টুকিটাকি কেনাকাটা করলাম, এইগুলো দরকার ছিল শিউলিরও, তারপরে বাবার লুঙ্গি, বাবার জামা, এগুলো দরকার ছিল। রুদ্রর প্যান্ট গেঞ্জিটা, যেহেতু ওর জন্মদিন চলেই আসলো 8 তারিখ। আর এই আমার জন্য একটা প্যান্ট নিলাম, শিউলির জন্য একটা জিন্সের প্যান্ট নিলাম, কারণ ও তো এখন এগুলো পরছে বেশি সবসময়। দেখো পরার জন্য তো লাগে টুকটাক, নেমন্তন্ন টেমন্তন্ন হয়, তারপরে আমাদের টুকটাক ইনভাইট লেগেই থাকে সাবস্ক্রাইবারদের বাড়িতে। এই সামনেই যেমন এক সাবস্ক্রাইবারের বিয়ে আছে, আমাদের ইনভাইট আছে, অবশ্যই বলবো তোমাদের সেটাও, ব্লগ যারা যারা প্রতিদিন রেগুলার দেখো। তো কালকেও আগামী দিনকেও 19শে জ্যৈষ্ঠ, ধরো ভিডিওটা হয়তো আজকেই দেখছো, আজকে 19শে জ্যৈষ্ঠ, আজকে 5 জায়গায় নেমন্তন্ন আছে, তো যাই হোক সেখানেও যাব। তাই তোমরাই বলো, দুপুরবেলা একটু ঘুমানো নিয়ে মানুষের সাথে কি কেউ এরকম করে? তোমরাই বলো বন্ধুরা। তো যাই হোক, এইসব নিয়ে তো ঝামেলা অশান্তি হয়, তাই আমি বললাম যে আজকেও তোমাদেরকে দেখাবো যে ও দুপুরে শোয়া নিয়ে আমার সাথে কি কি করে আর কি।
বিছানাটা তুলতে হবে।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে নিও। আরও একটা কথা, একজনা কমেন্টে করেছিলে, আমি নামটা মনে করতে পারছি না, যে দিদি তোমরা যখন ব্লগ ছাড়ো বা রিলস ছাড়ো তখন কোনো নোটিফিকেশান যায় না কেন? তোমরা সাবস্ক্রাইব যখন করবে দেখবে একটা ঘন্টার মতন একটা বেল আইকন আছে, ওটাতে প্রেস করবে, অল বলে একটা লেখা উঠবে, অল নোটিফিকেশানটা ক্লিক করলে আমরা যখনই ভিডিও চাই না কেন তো সবার আগে তোমাদের কাছে গিয়েই কিন্তু নোটিফিকেশানটা যাবে। অনেকে হয়তো সাবস্ক্রাইব করেছো কিন্তু অল নোটিফিকেশানটা হয়তো প্রেস করে রাখোনি, যে জন্য হয়তো নোটিফিকেশানটা যায় কিন্তু অনেকটা দেরিতে। আর নোটিফিকেশান সেভ মানে যারা করে রাখে না তাদের নোটিফিকেশান কিন্তু এক্সট্রা করে দেখতে হয়। তো যাই হোক, তোমরা অল নোটিফিকেশানটা ক্লিক করে দেবে, তাহলে যখনই আমরা ভিডিও ছাড়ি না কেন তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো চলো টাটা।
টাটা।